আসসালামু আলাইকুম, আমি Tumpa, welcome back to my channel. প্রত্যেক দিনের সকালটা শুরু হয় চায়ের কাপে চুমুক দিয়ে, আর আমাদের সবারই বাসায় কম বেশি চা বানানো হয়। আর চা বানানোর পর চাটা ছেঁকে আমরা এই চা পাতাটা ফেলে দিই। তো বেঁচে যাওয়া চা পাতাটা ফেলে না দিয়ে আমরা কিন্তু আমাদের সংসারের অনেকগুলো কাজ সেরে নিতে পারি, এতে করে আমাদের অর্থনৈতিক সাশ্রয়ী হবে। তো প্রথমে চা বানানোর পরে যে চা পাতাটা থাকে, তো সেই পাতাটাকে আগে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার এই চা পাতাটাকে নর্মাল পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে, কারণ যেহেতু আমরা দুধ চা তৈরি করেছি তো এজন্য চা পাতাটাকে আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এরপর যে চা পাতাটা আছে, তো সে চা পাতা থেকে যে পানিটা বের হয়েছে, তো পানিটাকে ছেঁকে নিলাম, আর এই যে চা পাতিটাও রেখে দিলাম। আর এর সাথে আমি কিছু চা পাতা আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এই চা পাতাগুলো দিয়ে আমি আমার আজকের টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের প্রথম টিপসটা হচ্ছে এই শুকনো যে চা পাতাটা আমি আগে রোদে শুকিয়ে নিয়েছি, তো এই চা পাতা দিয়ে আজকে আমার প্রথম টিপস। তো প্রথম টিপসের জন্য এখানে আমি একটা নর্মাল টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর টিস্যু পেপারের উপরে এখন কিছুটা চা পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে টিস্যু পেপারটাকে একটু মুড়িয়ে নিব। তো এটা আপনাদের ভিডিও দেখে বুঝতে হবে আমি এই টিস্যু পেপারটা কিভাবে মুড়াচ্ছি। যদি আপনাদের টিস্যু পেপার না থাকে তো আপনারা সেক্ষেত্রে পাতলা কোনো কাপড় বা কাগজেও মুড়িয়েও রাখতে পারেন। তো এই যেভাবে করে মুড়িয়ে নিয়েছি, মুড়িয়ে এবার এটাকে আমি ফ্রিজের নর্মাল পার্টের মধ্যে এক কোণের মধ্যে রেখে দিব। এতে করে ফ্রিজে যে দুর্গন্ধ হয় তো সেই দুর্গন্ধটা আর বের হবে না। তো আশা করি আমার আজকের এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। তো এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এবারের টিপসটি হচ্ছে চায়ের লিকার নিয়ে। তো আমরা যে চায়ের লিকারটা বের করে নিয়েছিলাম, এবার এই লিকার দিয়ে আমি পরবর্তী টিপসটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আমি আলাদা একটা বাটির মধ্যে প্রায় চার পাঁচ চামচের মতো লিকার নিয়ে নিচ্ছি। এবার এই লিকারটা দিয়ে আমি আমার পরবর্তী টিপসটি শেয়ার করতেছি। তো আমরা রান্না করার সময় অনেক সময় আমাদের হাত পুড়ে যায়, তো ফোসকা পড়ে যায় অথবা জ্বালাপোড়া করে। তো এই জ্বালাপোড়াটা যেন না করে, তো সেক্ষেত্রে আপনারা এই চায়ের লিকারটা ব্যবহার করতে পারেন। যদি ঘরে চায়ের লিকারটা তৈরি করা থাকে তাহলে আপনারা এরকম একটা টিস্যু পেপার বা একটা তুলার মধ্যে বা একটা কাপড় ভিজিয়ে তারপর এই লিকারে ভেজা যে কাপড় বা তুলা, এটা যদি আপনারা সঙ্গে সঙ্গে এই হাতের মধ্যে ঘষেন তাহলে দেখবেন এই ফোসকাটাও আর পড়বে না, আর কালো ভাবটাও কিন্তু পড়তে পারবে না। তো কিছুদিন আগে আমি রান্না করতে যেয়ে আমার হাতটাও পুড়ে গিয়েছিল, তো তখন আমি এই টিপসটি ফলো করেছি, তো আমার অনেকটাই কাজে দিয়েছে, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আমার আজকের এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। তো পরবর্তী টিপসটি ছোট থেকে বড় সবারই খুবই কাজে লাগবে। তো আমি এখানে একটা বোলের মধ্যে কিছুটা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। এবার এই পানির সাথে আমি তিন চার চামচের মতো চায়ের লিকার দিয়ে দিব। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিব।
অনেক সময় দেখা যায় যে দীর্ঘক্ষণ মোজা বা জুতা পরার কারণে পায়ে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। বিশেষ করে ছোট বাচ্চারা যখন স্কুল থেকে আসে বা বড়রা অফিস থেকে আসে তখন কিন্তু দীর্ঘ সময় তারা জুতা বা মোজা পরা থাকে, যার কারণে পা থেকে দুর্গন্ধ হয়। তো সেক্ষেত্রে আপনারা এরকম একটা বড় বলের মধ্যে কুসুম গরম পানিতে চায়ের লিকার মিশিয়ে পা এক থেকে দুই মিনিটের মতো ভিজিয়ে রাখবেন। এতে করে দেখবেন পায়ের যে দুর্গন্ধ, তো সেই দুর্গন্ধটা চলে যায়। তো এটা আশা করছি আপনাদের কাজে লাগবে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এই টিপসটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এইটা হচ্ছে শুকনো চা পাতা, আর এই চা পাতাটাকে আমি রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। তো এই শুকনো চা পাতাটা যে কোনো গাছের গোড়ায় দিলে কিন্তু গাছের বৃদ্ধি ভালো হয়। তো এটা হচ্ছে একটা জৈব সার। তো আপনারা এটা ফল হোক, ফল গাছ হোক বা ফুল গাছ হোক, যে কোনো গাছেই কিন্তু আপনারা এই চাপাতিটা দিতে পারেন, শুকনো চাপাতিটা। এটা কিন্তু অনেক ভালো একটা জৈব সার। আমি আমার প্রতিটা গাছের অল্প অল্প করে এই চাপাতিটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে মরিচ গাছও আছে, আবার ফুল গাছও আছে। তো এতে করে আমার গাছের বৃদ্ধিটাও ভালো হবে আর নতুন নতুন পাতা গজাতেও কিন্তু সাহায্য করবে। তো আশা করছি আমার আজকের এই টিপসটি আপনারা ফলো করে দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। তো এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এবার একটা বাটির মধ্যে যে চার পাতার লিকারটা তৈরি করে রেখেছিলাম পানির সাথে, তো সেই লিকারটা নিয়ে নিয়েছি। তো এখন একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টাকে ডুবিয়ে নিলাম লিকারের ভিতরে। ডুবিয়ে এখন আমাদের ঘরে যে ব্যবহারের আসবাবপত্র আছে, কাঠের আসবাবপত্র হোক সেটা খাট, টেবিল, চেয়ার যাই হোক না কেন, সেটা মুছে নেবেন। তাহলে দেখবেন যে ফার্নিচারগুলো কিন্তু একদমই চকচকে হয়ে যাবে। কারণ অনেক সময় দেখা যায় যে ফার্নিচারগুলো না অযত্নে নষ্ট হয়ে যায় বা একটু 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 নোংরা হয়ে যায়, ময়লা জমে থাকে, তো দেখতে ভালো লাগে না। তো সেই সব ক্ষেত্রে আপনারা এই ফার্নিচারগুলো এরকম চা পাতার লিকার দিয়ে মুছে নেবেন, তাহলেই দেখবেন ফার্নিচারগুলো একদম চকচকে হয়ে যাবে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেক সময় দেখা যায় যে আমরা যেখানে রান্না করি, কিচেন সিঙ্কের উপরে বা মেঝেতে যেখানেই হোক না কেন, যেখানে কাজ করি, তো সেখানে অনেক সময় মাছির উপদ্রব বেড়ে যায় বা পিঁপড়ার উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা এই ছোট্ট টিপসটি ফলো করতে পারেন। একটা পেপার বা একটা টিস্যু পেপার বা একটা পেপারের উপরে এরকম শুকনো যে চা পাতা আমরা যেটাকে রোদে শুকিয়ে নিয়ে রেখেছিলাম, তো সেই চা পাতিটাকে এভাবে করে ছিটিয়ে রেখে দিবেন। এতে করে দেখবেন পিঁপড়া বা মাছির উপদ্রব কিন্তু অনেকাংশেই কমে গেছে। তো আশা করছি আমার এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। তো এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এইটার জন্য আমি এখানে যে ভিজা চাপাতি আছে তো সেই চাপাতিটা নিয়েছি। তো অনেক সময় দেখা যায় যে মাছ মাংস কাটা বা ধোয়ার পরে হাতের মধ্যে থেকে বাজে একটা আষ্টে গন্ধ বের হয়। তো সেই গন্ধটা দূর করার জন্য আপনার এই যে ভিজা যে চাপাতিটা আছে তো সেই চাপাতিটা হাতের মধ্যে ভালো করে একটু ঘষে নেবেন। ভালো করে ঘষে ঘষে এটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এতে করে দেখবেন হাতের মধ্যে যে মাছের আষ্টে গন্ধ, তো সেই গন্ধটাও চলে যাবে আর হাতটাও কিন্তু একদম চকচকে হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটি আপনাদের উপকারে আসবে। তো এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই জন্য আমি এখানে নিয়েছি যে লিকুইড চা পাতিটা আছে তো সেটা নিয়ে নিয়েছি, পানির সাথে যেটা মেশানো আছে। তো এই লিকারটা কিন্তু আপনারা চুলে বা ত্বকে অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু খুব ভালো টোনার হিসেবেও কাজ করে। তো টোনার হিসেবে কাজ করার জন্য এই লিকারের সাথে সামান্য একটু লেবুর রস মিলিয়ে ব্যবহার করবেন, এতে করে কিন্তু ত্বক অনেক বেশি চকচকে হবে। আবার আপনারা শ্যাম্পুর পরে কিন্তু এই লিকারটা চুলের মধ্যে দিতে পারেন, এতে করে কিন্তু কন্ডিশনারও কাজ করবে। তো আশা করছি আমার আজকের এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। এরপর চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এইটি জানার পর অনেকেই অবাক হয়ে যাবেন। তো এই জন্য আমার এখানে লাগবে যে ভিজা চাপাতি আছে, তো সেই চাপিটা চাপাতিটা আমার লাগবে। তো আমি এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে একটা পাতলা কাপড়ও ব্যবহার করতে পারেন। তো টিস্যু পেপারের উপর আমি এখানে কিছুটা ভিজা চাপাতি নিয়ে নিলাম। এবার এটাকে আমি পুটুলির মতো করে নেব, ছোট্ট করে পুটুলির মতো করে নিব। তো এভাবে করে আপনারা দুইটা চাপাতি পুটলি তৈরি করে নেবেন। এরপর যাদের অনেক সময় দেখা যায় যে অনেকের চোখের নিচে কালো দাগ হয় বা চোখ ফোলা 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 ভাব হয়, তো সেই ক্ষেত্রে আপনারা এরকম পুটলি দুই চোখে দুইটা পুটলি দিয়ে দশ মিনিটের মতো রেখে দিবেন। এতে করে চোখের যে ফোলা ভাবটা আছে তো সেই ভাবটা কমে যায়। এছাড়াও অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, তো এরকম পুটুলি কয়েকদিন ব্যবহারের পরে দেখবেন যে চোখের যে কালো দাগটা, তো সেই দাগটাও চলে যাবে, ত্বক হবে একদম উজ্জ্বল। তো আমার এই টিপসটা আপনারা ফলো করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। এবার চলে আসলাম সর্বশেষ টিপসে। তো এই জন্য আমার এখানে লাগবে যে লিকার মেশানো পানি আছে, তো সেই পানিটা। তো এই পানিটা বাগানের গাছেই হোক বা টবের গাছেই হোক, যে কোনো গাছের পাতার মধ্যে এভাবে করে ছিটিয়ে দিবেন। এতে করে গাছের পাতাগুলো কিন্তু থাকবে চিরসবুজ। তো আশা করছি এরপর থেকে ব্যবহৃত চা পাতা আর কখনোই ফেলে দিবেন না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।